আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি একটু চা খেয়ে পাখিদের সামনে এসে একটু দুষ্টুমি করে তারপর রান্না করতে চলে গেলাম দুপুরের। আর দুপুরে যেহেতু রান্না করব তাই আমি ভাবলাম লতি রান্না করব।
লতিটাকে পরিষ্কার করেছি, এখন ভালো করে ধুয়ে নিব, গরম পানিতে দিব, তার জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এই মাছটার নাম কি কাইক্কা না কাতলি মাছ? আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। এবার গরম পানিতে দিয়ে দিব লতি। হালকা করে একটু সিদ্ধ করে নিব। এবার ছেঁকে নিব। এটাকে হালকা করে একটু ভেজে নিব। এবার দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো মিক্সড করে নিব। এবার দিয়ে দিব লতিগুলা। এবার আবার মিক্সড করে নিব। কমন রান্না এভাবে আসলে সবাই পারে, তারপরও মিক্স করে নিয়েছি। এখন একটু ঢেকে দেব। এই তো লতি হয়ে গেছে প্রায়। এদিকে তরকারিগুলো ধুয়ে নিচ্ছি। সিম আলু বেগুন। এদিকে মাছের তরকারি বসাবো, তার জন্য আমি পেঁয়াজ দিয়েছি আর তেল। এখন দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ। দিয়ে দিব আদা রসুন বাটা। এই তো এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব ভাজা ভাজা করে। এবার তরকারিগুলো দিয়ে দিব। এবার মাছগুলো দিয়ে দিব, হালকা করে কষিয়ে নিব।
এই
এদিকে মাছটা প্রায় হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। হয়ে গেল। এখন রান্না একটু ঝোল ঝোল রাখবো।
ঝোল ঝোল।